কক্সবাজারের থার্ড ডেতে আমরা গিয়েছিলাম কাসুন্দি যে রেস্টুরেন্টে একটা লাইভ কনসার্ট হয় সেখানে গিয়েছিলাম, সাথে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, আর ছিল হচ্ছে কক্সবাজারের রেল স্টেশন দেখতে। খুব সুন্দর একটা প্লেস ছিল। অ্যান্ড এই ছিল হচ্ছে আমাদের কক্সবাজারের থার্ড ডে লাস্ট মর্নিং। আরেকটা মর্নিং আমরা পাবো অবশ্য, সো এটা ছিল থার্ড ডে মর্নিং। অ্যান্ড দেখেন সকালবেলাটা আসলে খুব সুন্দর। অ্যান্ড সাইমন হেরিটেজের এই প্লেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেখানে আপনারা দেখেছেন আমি অলরেডি অনেক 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 পিকচার তুলেছি, তাই না? সো আপনারা তো ওগুলো অনেক বেশি পছন্দ করেছেন। অ্যান্ড ওদের ব্রেকফাস্ট এরিয়াটাও খুবই বড় সড়ো একদম এরিয়া, সো অনেক মানুষ একসাথে কিন্তু ব্রেকফাস্ট করতে পারে। অ্যান্ড আমরা একটু ফাস্ট ফাস্ট গিয়েছি, যেহেতু আজকে আমাদের অনেক অনেক জায়গায় যাওয়ার প্ল্যান। দেন আমরা ব্রেকফাস্ট করে দেন একটু ফটোশ্যুট করলাম। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু আমি একদম সুন্দর করে ডিজাইন করে বানিয়েছি দোপাট্টা আর ড্রেস দিয়ে, সো ডিটেলস কিন্তু পেজে আছে। নেক্সট ডে আমরা দুপুরবেলা একটু পরেছিলাম ব্ল্যাক কালারের, কারণ এখন আমরা একটু বের হয়ে যাব, কারণ হচ্ছে এখন আমরা একটু লাঞ্চ করব। দেন লাঞ্চ করতে চলে আসি নিরিবিলিতে, কারণ যেহেতু বললাম আজকে আমাদের অনেক জায়গায় যাওয়ার প্ল্যান, সেই জন্য আজকে আমরা সব কিছু ফাস্ট ফাস্ট করছি। দেন আমরা একটা অটো ভাড়া করে আমরা রেল স্টেশনের দিকে যাই। অ্যান্ড অনেক দূর হচ্ছে আপনার শহর থেকে, বাট খুব ভালো লাগছিল। সেদিনের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। সো আমার কাছে মনে হচ্ছিলো আমি রিক্সাতে তো মনে হয় ঘুমিয়ে চলে আসতেছিল। কার কার এমন হয় বলেন তো, রিক্সাতে আর সিএনজি গাড়িতে উঠলে শুধু ঘুম আসে। সো আমার এই ওয়েদারে আসলে আমার খুব ঘুম আসতেছিল। দেন আমরা ওখান থেকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসি, যেহেতু বাচ্চার সাথে থাকলে ওদেরকেও একটু ওদের টাইপের প্লেসে নিতে হয়। বাট আমার ছেলে একদমই তেমন একটা এনজয় করেনি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, কারণ হচ্ছে ও যেহেতু সিঙ্গাপুরের ফিশ ওয়ার্ল্ডটা দেখে, অ্যাকোরিয়ামটা দেখে এত বেশি পরিমাণ এনজয় করেছে, দেন ওর কাছে আর কোনো অ্যাকোরিয়াম মানে সেরকম ভালো লাগছে না। বাট যারা ফার্স্ট টাইম আসবেন তাদের আসলে অনেক বেশি ভালো লাগবে। বাট আমার কাছে যেটা মনে হয়েছে ওদের এখানে টিকিট প্রাইসটা একটু বেশি বেশি, হ্যাঁ। সো আমার কাছে মানে মনে হয়েছে যে এই জন্যই যে পরিমাণ আসলে এখানে ভিতরে এন্টারটেনমেন্ট করার জায়গা আছে, সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে ওদের টিকিট প্রাইসটা বেশি। সো আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাট যারা ফার্স্ট টাইম আসবেন তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে, তাদের বেবিরাও অনেক বেশি এনজয় করবে। অনেক টাইপের জিনিস ছিল। আমি বলবো যে আরও একটু কিছু যদি এখানে সুন্দর করে ডেকোরেট করে অ্যাড করা যায়, I hope যে আপনাদের যে এন্ট্রি টিকিট, ওই এন্ট্রি টিকিটের সাথে একদম পারফেক্ট হবে। সো অনেক কিছুই আমরা দেখছিলাম। অ্যান্ড এটা দেখতে আমার কাছে মনে হয়েছিল সাপ, বাট এটা কী টাইপের একটা ফিশ I don't know, নামটা ভুলে গিয়েছি।
বাট এটা হঠাৎ করে যখন আপনি দেখবেন মনে হবে যে এটা একটা সাপের মতো লাগছে। সো এখানে আমরা অনেক টাইপেরই মাছ দেখলাম, ভালোও লাগছে দেখতে। অনেক অনেক মানুষও ছিল সেদিন। সো ওটার ফাঁকে আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, যারা নেক্সট টাইম আসবেন তাদের জন্য একটু হেল্প হয়। সো আমি কখনো কোনো কিছুর কস্টিং আমি ওপেনলি শেয়ার করি না, সো সো সরি এটার জন্য। অনেকেই এটাকে কমপ্লেন করেন যে কেন শেয়ার করি না। সো শেয়ার করলেও আবার বলবেন যে আপনারা অনেক বেশি শো অফ করছেন, that's why share করছেন। বাট আমি এত কথা শুনতে চাই না, that's why আমি আসলে শেয়ার করতে পছন্দ করি না। জাস্ট আমি পার্সোনাল ব্লগের মতোই আপনাদেরকে এগুলি আমি দেখাচ্ছি, যতটুকু আমি দেখে আসি সেটুকু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। দেন এই ফ্লোরটাতে একদম আপনারা যখন লাস্টের দিকে বের হয়ে যাবেন, এখানে অনেক কিছু কেনাকাটার জন্য প্লেস ছিল, যেটা আমরা বিদেশে ঘুরতে গেলে এরকম আমরা প্লেস দেখি, ওরা ওরকমই করে মেক করেছে। I think অনেক বেটার করেছে। হ্যাঁ, সো আমাদের দেশে যে এরকম আস্তে আস্তে ওরা সুন্দর সুন্দর আইডিয়া বের করছে, এতে আসলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো। ওই যে বললাম, প্রতিটা প্লেসে আসলে মানুষ এত বেশি পরিমাণে ছিল, মানে অনেক বেশি পরিমাণে ছিল বাচ্চাদের জন্য। আর এই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, মিররের এই প্লেসটা। সো এটা আমরা অনেক বেশি এনজয় করেছি, আমার ছেলে সবচেয়ে বেশি এনজয় করেছে। অ্যান্ড সে আমাকে বলছে, মা তুমি আমার সাথে সাথে আসো, নাহলে তুমি ধাক্কা খাবা, কারণ এটার প্লেসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এটা আপনারা অনেক বেশি এনজয় করবেন, বড়রা হোক ছোটরা হোক সবাই এনজয় করবেন। সো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ম্যাপ, সো আপনার ম্যাপটাও দেখতে পারবেন। দেন আমরা ওখান থেকে চলে আসি হোটেলে, যেহেতু রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ঠিক পাশের গলিতেই স্যামন হেরিটেজ, সো আমরা হেঁটেই চলে আসি। অ্যান্ড দেখেন সন্ধ্যাটা অনেক বেশি সুন্দর, তাই না? এখান থেকে একদম দূর থেকে ঝাউবন দেখা যাচ্ছে। সো আমি নেক্সট ব্লগে আমি আপনাদেরকে আবার একটু ডে টাইমে দিয়ে দেখাবো। দেন আমরা চলে আসলাম কাসুন্দি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের এই প্লেসটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লেগেছে, মানে এটার আসলে প্রশংসা করতে হয়। এখানে তো আপনারা সবাই জানেন লাইভ যেই গান হয় এখানে মালেক রহমানের। সো এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাট আমি এখানে একটা কথা বলতে চাই, এখানে মানে সন্ধ্যার সময় আসছি, বাট ফ্রন্টের যতগুলি আপনার এখানে সিট ছিল সব ছিল রিজার্ভ করা। সো এটার আসলে নিয়মকানুন আমি জানি না যে কিভাবে এটা আগ থেকে রিজার্ভ হয়, যেহেতু আমরা সন্ধ্যার পর পরে আসি। আসার পর তার আমরা মেবি দুটো নাকি একটা গান আমরা শুনতে পারি। এরপরে কিছু ছোট বাচ্চারা কিছু গান এখানে গায়। অ্যান্ড এখানে কিন্তু আপনার লাইভভাবে যেহেতু গান হয়, সো আপনারা চাইলে এখানে কিন্তু ফিশ খেতে পারবেন। সো আমরা খেয়েছিলাম। অ্যান্ড এখানের প্রাইস রেঞ্জটাও আমার কাছে অনেক বেশি পরিমাণে একটু হাই লেগেছে। সো আমি বলবো যে এটা কক্সবাজারের ইয়াটাতে আরও বাড়ানো উচিত, বেশি হাইপড জায়গা আসলে ঠিক না। সো আরও বাড়ালে হবে কি, তাহলে প্রাইস রেঞ্জটা সব জায়গায় সুন্দর মতো থাকবে। বাট এখানের আমি ওয়েটারদের বিহেভিয়ার আমার কাছে মোটামুটি লেগেছে। ওখান থেকে আমরা চলে আসি ওটার পাশেই যে বিচ মার্কেট, এই জায়গাটাতে আসি। এখানে আসি একটা কারণ, আমার ছেলের কি একটা খেলনা কেনার জন্য। দেন আমি এখানে ঘুরে ঘুরে দেখি। এবার কিন্তু আমি কক্সবাজার থেকে কোনো কিছুই শপিং করিনি, জাস্ট শুটকি ছাড়া, কারণ এটা আমি যেহেতু খাই, এটা আমাকে নিতেই হবে। আর তেমন একটা আমি কোনো কিছু শপিং করিনি, কারণ এতবার আসলে কক্সবাজারে আসা হয়, সব কিছু নেওয়া হয়, দেন আসলে কেনা হয়নি। দেন লাস্টে মালেক রহমানের গানটা দিয়ে আপনাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করছি। I hope আপনাদের সবার অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু লেট হয়ে গিয়েছে ব্লগটা আপলোড করতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, বাই বাই।
কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, ও এসে বহু দূরে। ও কেন তুমি আছো বহু দূরে, ও এসে বহু দূরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই ভালোবাসা, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু, ওই দুটি চোখ যেন কিছু।